রুদ্রের বিরুদ্ধে সমস্ত প্রমাণ নিয়ে কোর্টে হাজির হল ফুলকি। আমরা এমনটাই দেখতে পারব আজকের পর্বে, চলুন বিস্তারিত জেনে নেই। শুরুতে দেখা যায় ফুলকি অরণ্যকে বলে, ওদিকে ভিডিওটা পাঠিয়ে রাখা হয়েছে, এই কেসটা কোর্টে উঠবে আর ধানু কেসটা লড়বে। কত বড় ষড়যন্ত্রের জাল বিছানো আছে সেটা আমি আপনাকে কথা দিয়ে বোঝাতে পারব না। অরণ্য বলে, আর কি বোঝাবে ম্যাডাম, বিয়ের পর ভেবেছিলাম সব সময় আপনার ফুলঝুরির পাশে থাকব, আপনাদের উপরে এতটুকু আঁচ আসতে দেব না, কিন্তু সেই সুযোগ আর হলো কোথায়, নিজেকে বাঁচাতেও পারলাম না। ফুলকি বলে, আপনি এভাবে কেন বলছেন? দেখুন, আপনাকে যদি কেউ এত কাছ থেকে গুলি করে তো আপনি কি করবেন বলুন তো? আর আপনার জায়গায় যদি অন্য কেউ থাকত সেও কিছু করতে পারত না। অরণ্য বলে, রোহিতেরা থাকলে পারত না। তখন ফুলকি বলে, হঠাৎ ওর কথা কেন বলছেন? অরণ্য বলে, আচ্ছা, এমনি মনে হলো তাই বললাম। মনে মনে বলে, আমি তো কোনো দিনই আপনার কাছে হিরো হতে পারব না, অন্তত ফুলঝুরির চোখে যদি একটু হিরো হতে পারতাম, ওর বাবার মতো। ফুলকি তখন বলে, আপনি কেন নিজেকে সব সময় স্যারের সঙ্গে তুলনা করেন? স্যার স্যারের মতো, আর আপনি আপনার মতো। আপনার নিজস্ব এমন অনেক গুণ আছে যেগুলোকে আমি শ্রদ্ধা করি। হ্যাঁ, আজ বলছি, কোনোদিন বলিনি। ঠিক যেমন আপনি কোনো শর্ত ছাড়াই এতদিন আমার পাশে থেকেছেন, আমার রাগ, আমার ক্ষোভ দিনের পর দিন সহ্য করে গিয়েছেন। অরণ্যবাবু, আপনি অনেক বড়, অনেক মহৎ মানুষ। আপনার মৃত্যুর সঙ্গে লড়াই করা দৃশ্য আমি মেনে নিতে পারিনি, জানেন তো, আমাকে নাড়িয়ে দিয়েছিল। আপনার যদি কিছু হয়ে যায় তাহলে শুধু ফুলঝুরি নয়, আমিও শেষ হয়ে যেতাম। তাই বলছি, আপনি নিজের খেয়াল রাখুন, আপনার প্রয়োজন আছে, শুধু ফুলঝুরির নয়। এই বলেই ফুলকি ওর হাত ধরে বলে যে তারও তাকে প্রয়োজন। তখন হঠাৎ ফুলঝুরির ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে অরণ্যকে দেখেই সে ছুটে আসে, এসে দেখে দুজনেই কাছে আছে। অন্যরকম এক অনুভূতি। সুস্থ অরণ্য জিজ্ঞেস করে, কাঁদছ কেন? এই তো, আমি তোর কাছে ফিরে এসেছি, দুষ্ট লোকগুলো আমাকে ওদের কাছে বন্দি করে রাখতে পারেনি। অরণ্য তখন কাঁদতে কাঁদতে ফুলকিকে বলে, তুমি কি আমাকে ফিরিয়ে আনলে? ফুলঝুরি বলে, শোন, আজকে আমি একটা কথা ভেবেছি, আজ থেকে আমি তোকে বাবা বলবো, আর ফুলঝুরিকে আজ থেকে আমি মা বলে ডাকব, রাজি তো? আমরা তিনজন একসঙ্গে থাকব সব সময়। ফুলকি তখন অরণ্য আর ফুলঝুরির হাত ধরে বলে যে সে রাজি। অপরদিকে রুদ্রকে টার্গেট করার জন্য নিয়ে আসা হয় অংশুমানের সামনে। অংশ বলে, তুমি আসলে কে, রুদ্র সান্যাল না আনন্দ বাবা? মানে কথায় কথায় তুমি যেভাবে রং পাল্টাচ্ছ, আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি। দেখো, সত্যিটা খুলে বলতে হবে, চুপ করে থাকলে হবে না, এতে কি নতুন কিছু আছে? মৌনব্রত ভেঙে রুদ্র বলে, এই হাত দিয়ে কখনো কোনো পাপ হবে না। এই হাত, যখন আমি সংশোধনাগার থেকে বেরিয়েছি তখনই এর সমস্ত পাপ ধুয়ে ফেলেছি। অংশ বলে, যার সামনে তুমি এত নাটক করছ, তুমি অনেক অভিনয় করেছ, আর কতবার করবে, এবার অন্য কিছু ট্রাই করো না, আমি সব বুঝে গেছি, তুমি সব সীমা হারিয়ে ফেলেছ।
উনি ঠিকই বলেছেন, তুমি আসলে একজন শয়তান। আমি নিজে চোখে দেখেছি ফুলকির মাথায় মোরিঙ্গা দ্বীপে বন্দুক ধরতে। আমি তোমাকে অ্যারেস্ট করেছি, আর তুমি আমাকে মিথ্যে কথা বলছ। রুদ্র বলে, তাতে আমার একবারও দোষ নেই স্যার, আমাকে সব জোর করে করানো হয়েছিল। অংশ বলে, তোমাকে কি তোমার ইচ্ছের বিরুদ্ধে কেউ ফোর্স করতে পারবে? আর এটা তুমি আমাকে বিশ্বাস করতে বলছ? রুদ্র বলে, আমি নিজের ইচ্ছেতে কিছুই করিনি, আমি সবসময় আমার ধর্মাচরণ নিয়ে জীবন কাটাই। অংশ খুব রেগে গিয়ে কলার ধরে বলে, আর একটা যদি বাজে কথা বলিস তাহলে আমার থেকেও খারাপ কেউ হবে না। রাজ্য বলে, অংশুমান শান্ত হো, এমন অশান্ত কিছুতে কোনো সমাধান পাওয়া যায় না, এটা আনন্দ বাবার উপলব্ধি। স্বাগতা তখন রুদ্রকে বলে, বুঝতে পারছি না আপনি আসলে কি বলতে চাইছেন? রুদ্র বলে, একটু পরেই বুঝতে পারবেন ম্যাডাম, আমি কোনো অন্যায় করিনি, আমি নির্দোষ। অংশু স্বাগতাকে বলে, বুঝতে পারছ না ম্যাডাম, এইটুকু সময়ের মধ্যেই ও ছাড়া পেয়ে বাইরে যাওয়ার প্ল্যান করে নিয়েছে, কত লোক বের করে রেখেছে রুদ্রকে, কিন্তু সেটা আর হবে না, এখন সব প্রশ্নের উত্তর দেবে। ফুলঝুরিকে কেন কিডন্যাপ করেছিলে, মোরিঙ্গা দ্বীপে বাচ্চাদের কেন তুলে নিয়েছিলে, ওখানে সোনা পাচারের সঙ্গে তুই কিভাবে জড়িত, রুদ্ররূপ সান্যাল কিভাবে এই অপরাধগুলো সংগঠিত হয়েছে, তুমি আমাকে সবটা বলবে। রুদ্র বলে, আমার একজন উকিল লাগবে, উকিল ছাড়া আপনারা কোনো কথা বের করাতে পারবেন না, আমি তাহলে এখন চলি। রুদ্র মনে মনে বলে, তুমি তো আমাকে সেদিনই মেরে ফেলতে পারতে। ফুলকির সঙ্গে যদি আবার দেখা হয়, পুলিশ, কোর্ট এসব আর কিছুই হতো না। আমি আবার পুলিশকে কাজে লাগিয়েই এখান থেকে বেরোব, তারপর তোদের ক্ষতি করা আবার শুরু করব। তোদের শেষ করেই ছাড়ব, তার আগে আমি সবকিছু পেয়ে যাই। আমার ক্ষমতার সবকিছু আমি ব্যবহার করব। এই ভেবে রুদ্র সেখান থেকে চলে যায়। স্বাগতা তখন অংশকে বলে, আমি এই সবকিছুর মধ্যে ফুলকিকে খুব মিস করছি। যদি কোনো বিশেষ অনুমতি নিয়ে ফুলকিকে একটু এখানে রাখা যেত, তাহলে ওর চেয়ে ভালো করে রুদ্ররূপ সান্যালের মুখ থেকে কথা বের করা যেত। ফুলকি ক্রিমিনালের পালস বুঝে পরের দিন সকালেই ধানুর কাছে কোর্টে চলে যায়। ধানু তখন একটু টায়ার্ড ছিল। ফুলকি এসে ধানুর কাঁধে হাত রাখে। ধানু অবাক হয়ে বলে, ফুলকি, তুমি এখন কেন এখানে এলে? এখনও তো অনেক দেরি আছে। ফুলকি বলে, কারণ আমি জানতাম দিদি, আজকের দিনটা নিয়ে তুমি খুব চিন্তিত থাকবে। ধানু বলে, ফুলকি, তুমি শুধু তোমার মা কালীর কাছে প্রার্থনা করো, যেন আজকে ভালোভাবে সব সামলাতে পারি। ফুলকি বলে, আমি জানি দিদি, তুমি পারবে। রুদ্র সান্যালের পাপের ঘড়া তো প্রায় পূর্ণ হয়ে গেছে। আমি দাদা ভাইয়ের কাছেও শুনেছি, ধরা পড়ার পর সে নাকি একটু বদলেছে, কিন্তু আমি মোরিঙ্গা দ্বীপে তার আসল রূপ নিজে দেখেছি। কেউ না দেখলেও সে এখনও আমাদের ক্ষতি করতে চায়।
একটুও পাল্টায়নি সে, কোনো পরিবর্তন হয়নি তার মধ্যে। সে কোনো অহিংসার পথে হাঁটছে না, যা ছিল এখনও তাই আছে। তাই রুদ্র সান্যালের মতো শয়তানকে তোমাকে শাস্তি দিতেই হবে। ঠিক সেই সময় আদি এসে বলে, ধানু, কি বলো, সব ঠিক আছে তো? জিনিসপত্র তো রেখেছি, তুমি তাড়াতাড়ি চলে এসেছ। আমি তোমার জন্য ব্যবস্থা করে রেখেছি। সারারাত ধরে তো তুমি প্রস্তুতি নিয়েছ। আদি ফুলকিকে দেখে বুঝে বলে, তুইও এসেছিস, আজকের দিনটা খুব বড় দিন, বড় লড়াই, যা কিছু হতে পারে। তাই ধানুকে আমাদের যতটা সম্ভব সাপোর্ট করতে হবে। ফুলঝুরির যা ক্ষতি করার চেষ্টা করেছিল তার ক্ষমা নেই। আদি সবাইকে বলে, সবাই গিয়ে বসো। এই কথা বলতেই সবাই একে একে আসতে শুরু করে। জজ সাহেবের আসার সময় হয়ে গেলে ফুলকি দাদুকে জিজ্ঞেস করে, রুদ্র সান্যালের হয়ে কে লড়ছে? ঠিক তখনই রুদ্রের অ্যাডভোকেট এসে হাজির হয়। রুদ্রের অ্যাডভোকেট কথা শুনে ফুলকিকে বলে, গুড মর্নিং ম্যাডাম, আমি রুদ্র সান্যালের হয়ে লড়ছি, আমার নাম অ্যাডভোকেট চ্যাটার্জি। ধানু তখন বিরক্ত হয়ে বলে, আপনি মানে টাকার লোভে এই কেসটা নিয়েছেন, তাই না? অ্যাডভোকেট চ্যাটার্জি শান্তভাবে বলে, কি বলছেন? এখনও তো প্রসিডিউরই শুরু হয়নি। শুরুতেই ব্যক্তিগত আক্রমণ করবেন না। সারাদিনের ব্যাপার, মাথা একটু ঠান্ডা রাখুন। তাছাড়া আপনার নামটা ঠিক আমার মনে থাকে না, আপনি তো আমার হাঁটুর বয়সী। ওদিকে ফুলকি তখন অ্যাডভোকেট চ্যাটার্জিকে বলে, মনে রাখবেন, ধানু সিনহা রাজচৌধুরী আর এই হাঁটুর বয়সী মেয়েটাই আজ আপনাকে হারাতে চলেছে। আজকে এই পর্যন্তই। আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করে রাখুন।